কল্পনা করতে পারবেন না যে একটা লাউ গাছ বসানোর পর এইভাবে ফলন হতে পারে। কারণ দেখতে পাচ্ছেন তো, একদিকে যেমন লাউ, ঠিক অন্য প্রান্তে শিম, আবার অন্য প্রান্তে কি কি দেখাবো আজ আমি নিজে এখনো পর্যন্ত ভেবে পাচ্ছি না। কারণ ভিডিওটা এইরকম পর্যায়ে চলে যাচ্ছে যে মানুষের সবজি করার প্রতি আগ্রহ দশ গুণ বেড়ে যাচ্ছে সবজির প্রতি। এইখানে হয়ে আছে প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর পুঁই শাক, আর ঠিক তার পাশে বেগুন হয়ে আছে। বললাম না, কল্পনা করতে পারবেন না যে এত এত ফলন হতে পারে, সত্যি তাই, কল্পনার বাইরে। আর যেখানে যেখানে পারা গেছে সেখানে বসানো হয়েছে শিম। শিম এত সহজ আর এত পরিমাণ ফলতে পারে সত্যি। আর প্রত্যেকটা সাধারণ টবে করা আছে, এমন কিছু নয় খুব হাইফাই টব, খুব দামি টব, এমন কিছু নয় কিন্তু। ঠিক এই জায়গাটাও কিন্তু শিম, আর প্রচুর হয়ে আছে শিম। একটা সুন্দর পেয়ারা গাছ, অসামান্য একটা আঙুর গাছ, ফলন আসবে খুব তাড়াতাড়ি, শিম হয়ে আছে। সব থেকে ভালো যেটা এইখানকার এই ব্যবস্থাপনাটা, এই যে নেট দেওয়া। কিছুদিন আগে আমরা দমদমের একটি ছাদ বাগানে, শুক্লাদির বাগানে আমরা দেখেছি এই রকম পরিস্থিতি করা। আজ এখানে দেখা যাক কি দেখাতে পারি আপনাদের। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু না দেখাতে পারলে আমার নিজেরও খারাপ লাগে। তাই বাংলা তথা বাংলার বিভিন্ন প্রান্তে, কলকাতা থেকে শুরু করে কলকাতার আশেপাশে ম্যাক্সিমাম যত ছাদ বাগানে এই ধরনের লাউ, উচ্ছে, ঝিঙে, কুমড়ো, যেখানে যা আমরা পাচ্ছি ছাদ বাগানে তৈরি করছি এবং তুলে ধরছি আপনাদের সকলের সামনে। আমাদের ভিডিওগুলোর মানে হলো একটা বাগান দেখে যেমন আর একটা নতুন বাগান তৈরি হচ্ছে, আবার প্রচুর মানুষ আছে যারা চাকরি জীবন শেষ করে অবসরপ্রাপ্ত সময় কাটাচ্ছে এই ধরনের বাগান করে। এছাড়া বাড়তি কি আমরা পাচ্ছি এইগুলো করে, বাড়তি সম্পূর্ণ জৈবিকভাবে ছাদ বাগান করে ফলছে লাউ, কুমড়ো, উচ্ছে, শিম, বরবটি, এভরিথিং, বেগুন, মানে সবকিছু। এছাড়াও ফলছে প্রচুর ফল, এখানে ফুটছে জবা, নানান কর্মকাণ্ড নিয়ে আমরা ব্যস্ত আছি ছাদ বাগান নিয়ে। আর এই প্রত্যেকটা ছাদ বাগানে যারা ছাদ বাগান করছে তাদের মনের জোর যেমন বাড়ছে, শারীরিক প্রবলেম যদি থাকে সেটাও নাকি অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে। চলুন আজকে আমরা এই ভিডিওর বেশ কিছু গাছ আমরা যেখানে দেখব, যেখানে প্রচুর পরিমাণে সবজি তো হয়ে আছে, সেই সবজি আরো কত সহজে করা যায় সেইটা জানবো। নমস্কার দাদা,
নমস্কার।
লাউ গাছটা কতদিনের গাছ?
লাউ গাছটা দু মাস দুয়েক হলো।
দু মাসের।
হ্যাঁ হ্যাঁ,
আহ এর আগে এখানে লাউ গাছ করেছিলেন?
এর আগেও লাউ গাছ করেছি, এর আগেও এই চিচিঙ্গা করেছি, উচ্ছে করেছি, সব করেছি।
হুম, এগুলো সব করেছেন। যে পরিমাণ লাউ হয় নিজেরা খেয়ে চলে যায় না দিতে হয়?
না না, এত লাভ হয় আমরা খেয়েই পারি না, সারা পাড়াতে সবাইকে বিলি করি, আত্মীয় স্বজন সবাইকে বিলি করি, বেগুনও সবাইকে বিলি করি।
বেগুন, বেগুন, বেগুনও তো প্রচুর হয়েছে দেখলাম।
হ্যাঁ, বেগুনও সব প্রচুর হয়।
আচ্ছা, এখানে যে টায়ারের দড়িটা ব্যবহার করেছেন, আগে কি এরকম মাচা ছিল না অন্যরকম ছিল?
আগে পরে এই এই গ্রিলটা বানিয়ে তারপরে টায়ার দড়ি এটা বানিয়েছি।
আচ্ছা, এটা long lasting,
long lasting tyre দড়ি সাধারণত খারাপ হয় না, না লোডও নিতে পারছে।
tyre খারাপ হবে না তাই তো? এবং লোডও নিতে পারছে। হুম। ফের এই এই যে এটা ব্যবহার করেছেন, এটা কি সুবিধা পান এটা থেকে?
এটা তো পোকা হলে আমি এর মধ্যে একটা ক্যাপসুল আছে, ক্যাপসুল দিয়ে যত পোকাগুলি হয় সেগুলো এর ভিতর চলে আসে। প্রচুর পোকা মরে মারা যায়। এতে কোনো কেমিক্যাল ইউজ করতে হয় না, কোনো পেস্টিসাইড ইউজ করতে হয় না এগুলোতে।
আপনার এগুলোতে? আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি?
আমার নাম Subalchandra Biswas, Palta L P scheme, post office Bengal naval, Palta স্টেশনের কাছেই কাছেই।
হুম, আচ্ছা, Palta, পলতা স্টেশনের কাছে। আর খুব সুন্দর করে এদিকটায় তৈরি করা হয়েছে। আহ আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে লাউ গাছ। আমরা আহ বেগুন গাছের কাছে যাব, তার আগে একটু জবা দেখে নিই। এটা না বড় বড় সাইজের হয় না?
হ্যাঁ, প্রচুর জবা হয়।
আর এটা তো কামরাঙা কতদিন হচ্ছে আনা?
এটা দু বছরের গাছ।
আনার পরে পরে হচ্ছে ফলন।
হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা। হুম। আর এটা এটা পাশেরটা
পাঁচটা জামরুল।
ফলন হয়েছে কোনো সময়?
হ্যাঁ, এটা ফল, এটাও গত বছরের গাছ।
আচ্ছা
এই দুটো সবগুলো গত বছরের গাছ।
আচ্ছা, এই লাউয়ের কি পলিনেশন করতে লাগে?
পলিনেশন করলে ভালো হয়, কিন্তু আমি বেশি করে করি না। বেশি লাভ হলে গাছটা আবার উইক হয়ে যায়।
আচ্ছা, কিন্তু তো কন্টিনিউ ধরতেই আছে তাই তো?
হ্যাঁ, কন্টিনিউ হচ্ছে।
হুম। আর
গতবার গতবার প্রায় পঞ্চাশ ষাটটা লাভ হয়েছে।
পঞ্চাশ ষাটটা।
হ্যাঁ হ্যাঁ, সিমও প্রচুর হয়,
আর শিম? আচ্ছা, শিম এতগুলো গাছ করেছেন কেন? চারিদিকে দেখছি শিম গাছ।
যেখানে সুযোগ পেয়েছে করে দিচ্ছি।
আচ্ছা, যেখানে সুযোগ পেয়েছেন করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এই এই দিকের মাচাটাও এই শিম বা এদিকে আঙুর বা এদিকে শিম, এগুলো লতাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লতা হয়, কিন্তু এদিকটা ছায়া পড়ে যায়, তার জন্য একটা অসুবিধা হয়।
হুম,
এদিকটা রোদ পায়, তাই ফলনটা বেশি হয়,
হ্যাঁ, রৌদ্র বেশি পেলে ভালো।
রোদ বেশি পায়।
শিম বাজার থেকে কিনে খেতে হয়,
সিম বাজার থেকে কিনি না, বেগুন কিনে খেতে হয় না।
বেগুন কিনে খেতে হয় না, লাউটা তো হচ্ছেই না,
লাউ লাউ তো কিনতে হয় না, লাউ তো বিলি বিলি করতে হয়।
বিলি করতে হয়। আঙুর কোনো সময় হয়েছিল?
আঙুর হয়েছে, সব পাখি খেয়ে গেছে।
ও পাখিদের জন্য ওটাতে বাধা দেন না তাই তো?
হুম হুম, ভালো দিন।
না, ঠিক আছে। পেয়ারা
এখানে এখানে পেয়ারা ছিল, কালকে পেয়ারাটা পেড়ে ফেলেছি।
অনেকের দেখেছি অন্যরকম মাটি, আপনার এখানে ফল গাছ বা সবজি গাছের মাটিটা একটু ভুসভুসে অন্য টাইপের
আমি সবসময় গোবর সার ইউজ করি মাটিতে।
মাটিতে। গোবর সারের সঙ্গে আর কি মাটি, গোবর সার।
গোবর সার গোবর সারের সঙ্গে হাড় গুঁড়ো, তারপর শিংকুচি, রক্তসার, খোল, নিমখোল এগুলো ব্যবহার করি, সব মিশিয়ে দিই।
সব মিশিয়ে গাছ বসিয়ে দেন। এই যে শিম গাছ বলুন, আপনার লাউ গাছ বলুন, উপরে বেগুন গাছ, টমেটো, পুঁই শাক, এই যে গাছগুলো আপনি বসান, এর আহ মানে বাজার থেকে চারা কিনে আনেন না বীজ?
চারাও কখন চারাও কিনি, কখনো বেশিরভাগ বীজ কিনি, বীজ বীজ থেকে নিজে তৈরি করি, সুবিধা।
আচ্ছা, সেটাতে সুবিধা হয়। হুম, কখনো চারা তো কখনো বীজ। চলুন এবার আমরা একটু বেগুন গাছ, পুঁই শাক গাছের কাছে যাই। এই যে লাউ গাছ বা শিম গাছ, এগুলো তো পোকা লাগে কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে কি করেন?
পোকা লাগলে আমি ওই কাকাটা ব্যবহার করি,
টাকা ব্যবহার করেন।
তাই ইমিডা ইমিডাক্লোপ্রিড যেটা আছে ওটা ব্যবহার করি, নিম নিম তেল ব্যবহার করি।
আচ্ছা, কোনো ভিটামিন ফিটামিন দিতে লাগে?
এটা আমি বলতে ইসে সিউইড দিই, হ্যাঁ বায়ো এটা আছে, এগুলি ব্যবহার করি।
সিউইড, বায়োভিটা এক্স, এগুলোই ব্যবহার করেন। আচ্ছা, এই মাটির টবগুলো কোথায় পেয়েছেন? দেখতে তো সুন্দর,
মাটির টব এখানে আসে, এসে ওরা নিয়ে আসে, হ্যাঁ গোল গোল।
গোল গোলগুলো, মানে আপনার পাড়াতেই বিক্রি হয়?
আর তো ওরা এই আড়ংঘাটা থেকে আসে, রানাঘাট আড়ংঘাটা থেকে আসে
আচ্ছা, ওদিক থেকে ওরা বিক্রি করতে আসে, আপনারা কিনে নেন এখানে।
বিক্রি করতে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা শিম গাছ, এটা যেহেতু রৌদ্র পায়, এটাতে ফলন ভালো হয়েছে, তাই তো?
ফলন বেশি হয়।
হুম, এটা কি বেগুন আছে?
এটা তো নাম জানি না, কিন্তু অনলাইন থেকে বীজটা কিনে এনেছি, তা লাগিয়েছি, বীজটা অনলাইন থেকে কিনেছি।
আবার অনলাইন থেকে কিনেছেন? মোটামুটি যা বেগুন হচ্ছে এমনি টেস্ট তো
হ্যাঁ প্রচুর ভালো, খুব খেতে ভালো।
খুব খেতে ভালো। এমনি পরিচর্যা, এদের পরিচর্যা করার সময় কখন বের করেন?
আমি সারাদিন প্রায় ছাদে থাকি,
মানে পুরো অবসর কাটছে বাগান করে?
বাগান করে,
শরীর স্বাস্থ্য সব ভালো থাকে বাগান করলে?
একদম ভালো থাকে শরীর স্বাস্থ্য।
একদম একদম ভালো থাকে।
হ্যাঁ শরীর স্বাস্থ্য মন সবকিছু ভালো থাকে।
শরীর স্বাস্থ্য মন সবকিছু ভালো থাকে, বাইরে আড্ডাও দিতে যেতে হয় না, যা কিছু সব বাগান নিয়ে, তাই তো?
হ্যাঁ সব বাগান নিয়ে।
খেয়েছেন একবারও মিটুলি? পুঁই শাক খাওয়া চলছে?
হ্যাঁ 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 খাওয়া চলছে।
এটা আবার কি করেছেন?
এটা হচ্ছে ষোলো বেগুন, এটা বলে মাখড়া বেগুন।
মাকড়া বেগুন বলে না? মাকড়া বেগুন বলে।
এটা দেখুন ওই সে কাটা কাটা আছে, এগুলো সিদ্ধ খেতে খুব ভালো।
হ্যাঁ, বেগুন সেদ্ধ খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর ফলন কবে দেবে? মানে শুরু হচ্ছে যা।
এখন এই তো ফুল আসা শুরু হয়ে গেছে,
আচ্ছা, বেগুন গাছ মানে লঙ্কা গাছ মানেই তো পোকা, পোকার উপদ্রব। এটাতে এক ফ্রেশ দেখছি।
একদম পোকা হয়নি। আমি তো ওই নিম তেল আর কাঁকাটা ব্যবহার করি,
আচ্ছা, টাইম টাইম ব্যবহার করে দেন, তাই তো?
টাইমটা ব্যবহার করি, তারপরে জল স্প্রে করি, যার জন্য পোকাটা অনেকটা কম হয়।
আচ্ছা, জল স্প্রে করেন তাই পোকা টোকা কম হয়। আর দিব্যি আছে দেখুন। ও আচ্ছা, এই পাইপ দিয়ে জল দিয়ে দেন?
হ্যাঁ যখন আমি পাম্প চালিয়ে ওর সঙ্গে একটা পাইপ লাগানো হচ্ছে, সেটাতে প্রেশারে জল দিলে পোকাটা কম হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এমনি পাইপ দিয়ে জল দিই।
এমনি নর্মালি পাইপ দিয়ে জল দেন।
হুম,
ভীষণ সুন্দর, খুব সুন্দর। এই দিকটায় আবার দেখা যাচ্ছে যে ড্রাগন করেছেন, ফল পেয়েছেন এবছর?
হ্যাঁ প্রচুর ফল পেয়েছি।
এদেরও সেম মাটি, তাই তো?
এদের সেম মাটি।
আচ্ছা, গাছে জল সকালে দেন না বিকালে দেন?
সকালে দিই, বিকেলেও দিই।
মানে টাইমের কোনো ঠিক থাকে না?
হ্যাঁ, সকালে দিই, বিকেলে যদি দরকার হয় বিকেলে দিই,
আচ্ছা, যদি কোনোটার জল শুকিয়ে যায় তখন বিকালে দিয়ে দেন।
বিকেলে দিই।
আর সব সময় তো আপনি থাকেন, যখন ঘুরতে টুরতে যান এদের পরিচর্যা কে করে?
হুম হুম। আমাদের একটা ছেলে আছে, ওকে রাখা আছে, ওই জল দেয়, ও আমার সঙ্গে একটু হেল্প করে,
আচ্ছা, হেল্প করে দেয়। আর না থাকলে সে জল টল সেই দিয়ে দেয়, তাই তো?
সেই জল দেয়।
ভীষণ ভালো বাগান করেছেন, ভীষণ ভালো। সর্ষের খোল দেওয়া হয়।
শস্য গুলো দিই, শস্যগুলো, তারপরে পেঁয়াজের খোসা।
হুম। আচ্ছা, পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাটা কিভাবে দেন?
হুম হুম। পেঁয়াজের খোসা এনে ওইটা জলে ডুবে রাখি, ওই যে জল, সে দু তিন দিন পরে জলটা বেরোয়, সেই জলটা একটু জল মিশিয়ে গাছে দিয়ে দিই।
হ্যাঁ। হুম। আচ্ছা, এটা ওই যে বড় জলের ট্যাঙ্ক, সেটাতে এখানে কাজে লাগিয়েছে, ওটা নষ্ট হয়ে গেছিল, ফুটো হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছিলো
সেটার মধ্যে খালি পুঁই শাক। আচ্ছা, এই এইরকম জায়গার মধ্যে আপনি যদি লাউ গাছ বা কুমড়ো গাছ করেন তাহলে তো হবে, মাটির থেকে যেটা তুলেছেন বললেন।
পুঁইশাক। হ্যাঁ, মাটিতে অনেক জায়গা তো, এটা তো অত অত মাটি পাচ্ছে না, নিচে আমার মাটিতে গোবর সার দেওয়া আছে, অনেক গোবর সার ফেলেছে ওখানে, সেটার মধ্যে মাটি অনেকটা মাটি আছে, সেখান থেকে উঠলে গাছের খাবারটা বেশি পায়।
আচ্ছা আচ্ছা, সেটার মধ্যে। আচ্ছা, গাছের খাবারটা বেশি পায়। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
এখানে তো লিমিটেড খাবার
হুম হুম। আর বারে বারে দিতে লাগবে, এই জন্য ওইটার ফলন সংখ্যা বেশি আসে।
বারে বারে দিতে লাগে। হুম হুম। আমি আর আমি তো কেমিক্যাল ইউজ করি না এখানে, মানে সে ফল গাছে, তারপরে সে সবজি গাছে কোনো কেমিক্যাল ইউজ করি না।
আচ্ছা, সবজি গাছে। আচ্ছা, এই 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 সময় কি ড্রাগন গাছ কেটে দিতে হয়?
এই সময় সে গোড়া গোড়া থেকে যে এই ডালগুলি বেরোয় সে কেটে দিলে উপরে যে ডাল ডালগুলো রাখতে হয়, উপরে ডালগুলো রাখলে সে সেটা ফল ভালো আসে।
আচ্ছা, ফলন বেশি আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছে যে গোড়ার দিকে ডালগুলো, ছোট ছোট ডালগুলো না রেখে যাদের ড্রাগন গাছ আছে আপনারা কেটে গাছগুলোকে খাবার দিয়ে দিন এখন, তাই তো?
হুম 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 হুম।
এখন খাবার দিয়ে দিন। খাবার কি দিচ্ছেন? মিক্স খাবার?
মিক্স খাবার।
মিক্স খাবার ভালো করে দিয়ে দিন, ড্রাগন গাছে অন্য কিছু লাগে না, মিক্স খাবার দিলেই হবে। আর উপরের ডালগুলো একদম সতেজ ডাল, যেগুলো খুব ঢেঙা লম্বা হয়ে গেছে সেগুলো কেটে দিলে তো হবে।
তো সেগুলো কেটে গেলে, আর যেগুলো এই মোটা মোটা হয়ে যায় গাছগুলো, মানে মুখটা সুচুলো না থাকে, সেগুলো ওই ওটা যেমন সুচুলো নেই, ওই ডালগুলো কেটে দেবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যেগুলো এই এই যে লম্বা হয়েছে ওই ওই ডালগুলো, এইগুলো গুলো তো ফলটা ভালো আসবে।
কেটে দেবেন, তাই তো?
হ্যাঁ
আমাদের যে ভিডিওগুলো আপনি দেখেন টিভি চালিয়ে, আমরা আগের ভিডিওতে দেখেছি, তো সত্যি কি আমাদের ভিডিওগুলো কাজে লাগে?
হ্যাঁ, প্রচন্ড কাজে লাগে। আমি তো আপনার ভিডিও দেখেই সব আইডিয়াগুলো নেই।
মানুষের ইচ্ছা শক্তি কি বাড়ে?
অবশ্যই।
ইচ্ছা শক্তি বাড়ে ভিডিও দেখার পরে। দারুণ।
না, কোনো কোনো তো সেম জিনিস আমি তো ভুলে গেছি, কিন্তু আপনার ভিডিও দেখা সেগুলো মনে হয় এগুলো দেওয়া উচিত।
হুম। আমাদের আহ বছরে একটা করে মিলন উৎসব করা হয়, মানে সেটা কলকাতার মধ্যে প্রচুর মানুষ আছে, পুরস্কার করা হয় যারা ভালো বাগান করে, সেগুলো পুরস্কার এইরকম একটা বয়সে এসে যারা ধরুন আপনাদের মতো লোক স্টেজে তুলে পুরস্কার দেওয়া এবং একটা অনুষ্ঠানে সামিল হওয়া, একে অপরের সঙ্গে দেখা হওয়া।
আমার খুবই যাওয়ার ইচ্ছা, কিন্তু অনেকটা দূর তো, তার জন্য আমার যাওয়া হয়ে হয়ে ওঠে না।
হুম, আটকে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
না, এগুলোতে মানুষের মনে উদ্বুদ্ধ আমরা ছড়াতে পারছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভীষণ ভালো লাগলো কথা বলে। আর আমরা কোন ছাদে আছি একটা মিনিট পরে আমি দেখাচ্ছি, আপনারা চিনতে পারবেন ফট করে। বেশ কয়েকদিন আগে আমরা ছেড়েছিলাম একটা ভিডিও চন্দ্রমল্লিকা শেডের ভিতরে, সেই সেই ছাদেই কিন্তু আমরা আছি। বলেছিলাম কিছু দিন পরে একটা টিপস দেব দারুণ সবজি বাগানের, সেটাই কিন্তু আজকে দেখানো হচ্ছে। এইখানে পুরো পাতাবাহার আপনারা দেখেছেন, এইখানে পাতাবাহার, এইখানে গোলাপ, পুরো ছাদ ভরে আছে চন্দ্রমল্লিকাতে। আর সুন্দর একটা আড্ডা দেওয়ার জায়গা মিডিলে করা আছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এখানে যত চন্দ্রমল্লিকা করা আছে সব কিন্তু সিন্ডার, গোলাপের মতন ছোট্ট সিন্ডার এখানে ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর সতেজ। আর একটা জায়গায় আমরা দেখাই, চলে আসুন দাদা এদিকটা। আচ্ছা, এখানে একটা মাচা করা আছে, আঙুর ফল হয়?
না, এটা এখনো হয় আসেনি।
আচ্ছা, এও হলে পাখিরা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি পুরনো বেগুন গাছ?
এটা বেগুন গাছ, পুরনো গাছ।
পুরনো গাছ, লঙ্কা যা হয় কিনতে হয় না মনে হয় নাকি?
না না, কিনতে হয় না, সব লঙ্কা তুলে নিয়েছি, আবার নতুন করে ফুল আসবে।
আচ্ছা, সব তুলে নিয়ে যান তাই তো?
হুম হুম।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এত সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনারা প্রত্যেককেই ধৈর্য ধরে দেখলেন।